ছোট রানীর বাড়ি
কার বুনুসা না, এই লেখালেখি শুরু করে দিছে। এলা এটা কালকে লিখবা শোনা, হাতে খড়ি দিবে কালকে, হাতে খড়ি দিয়ে লিখবা।
হাতে খড়ি দিবে, তার জন্য এই যে দেখো কি কি আনা হয়েছে ওর।
না না কালকে লিখবা।
কালকে কালকে
এটা হচ্ছে চমের, এটা দিয়ে দাও চমের, এটা
এই চমেট নে। এই যে তো শাড়ি দেখো বন্ধুরা, শাড়িটা কি সুন্দর হয়েছে তো।
এটা আমার চমের জন্য আনছি।
দারুণ হয়েছে শাড়িটা,
তুই নিলি কেন?
দাম কটা তো দারুণ নিচে না, ওখানে শাড়ি 300
বড় কি শাড়ি, সায়া ব্লাউজ 300।
চমেটটাও তো আগের বার 300 টাকা নিচ্ছে, কিন্তু শাড়িটা অত বেকার। এই শাড়িটা একটু
আমি যে ওকে
আমি
সুন্দর আছে।
দিচ্ছিলাম
সবাই বলে কি ঠকছে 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 না, কি
পছন্দ করছি শাড়ি।
200 টাকা।
দাম এখন জিনিসের?
ছোট শাড়ি বড় শাড়ি একই দাম।
300 টাকা নিছে ওইটাও,
ওমা,
দেখো আমার শাড়িটাও
কিন্তু ওইটার থেকে এই
ও আগে কেন লিখেছে না?
300 টাকা দিয়ে এটা শাড়িও ভালো।
শাড়িটা একটু ইসে আছে, কোয়ালিটি ভালো, কাপড় ভালো।
সুন্দর, মানে কাপড়টাও ভালো।
ওইটা যেমন চমেটটা একদিন পরছে,
ওটা 150 টাকা দিচ্ছে তো, যেমন টমেটো ছিল না,
সেদিন ওইটা তোর ওইবার 300 টাকা দিয়ে নিছে পুরো সেট।
সুন্দর হয়েছে শাড়ি। 150 টাকা দিচ্ছে।
আরে যখন যেটা শাড়ি
300 না 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কালকে
300 না 250,
তুই ফি শাড়ি
লিখবো, ঠিক আছে?
তাও তো মানে এই শাড়িটা কোয়ালিটি।
লাল পাড় সাদা শাড়ি পরবে, ওই জন্য লাল ব্লাউজ লাল হানি দিচ্ছে। ওই তোমারটা না, ওই যে মাম্পিরটা বলে পরবে। কারটা? মাম্পি। মাম্পির আরো কোন সাদা শাড়ি আছে?
আমার একটা সাদা লাল ভাড় আছে না, স্কুলের জন্য যে কিনি পরি সেতে পড়ে যাই।
কই তুই?
তো দেখো যে সরস্বতী, দেখি তো রাখি তোর জিনিসগুলো একটু।
ওই যে সবুজ সবুজ এরকম নিবি নাকি? নে না, আমি 1 মিনিটে পরবো।
কি রে তোর জিনিসগুলো দে না একটু,
নিবে না।
দেখা একটু কি কি আনলি, নাম বল এক একটার।
কিছু না, আমি
বাবা একটু ফোনটা বন্ধ। তো বন্ধুরা দেখো এই যে দেখো গোলাপ ফুল এনেছি, আইলাইনার, ক্লিপ, ব্রেসলেট, আর কি টিপের পাতা।
হয়তো না। এটা মার, এটা মার।
আমার 20 টাকা 30 টাকার বাজার। আমার স্বামী শিলিগুড়ির মাঝখানে পিকনিক খাচ্ছে, দেখো হাতি।
তো একটা রান্না।
হ্যাঁ দেখছি, এটা
কি বাবা,
দেখছি দেখছি, ও চলে গেছে, কিছু করে নাই।
আমি এই যে খোপা।
এই যে খোপা।
মা সবাই দৌড়াচ্ছে।
আরে হ্যাঁ কিছু করে নাই, চলে গেছে।
তো বন্ধুরা এখানে দেখো গাড়ি মোছা হচ্ছে। আজকে ঘড়ি কাটা প্রায় 10:30 বাজতে চললো।
মা গাড়ি গাড়ি যে
সবাই একজন জুতা মুছছে।
শোনা, তোমার কালকে হাতে খড়ি হয়ে গেল, ব্রাহ্মণ তোমাকে লেখাই দিবে।
কালকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে আমাদের, তাই আর কি।
দাও মোবাইলটা, এটা দাও, দেখে দিই দাও।
তো এই যে দেখো জুতো মুছছে, কেউ গাড়ি মুছছে, আর আমার শাশুড়ি মাও ভগবান রে ভগবান করছে।
ও ভগবান রে ভগবান। না না না,
আর এদিকে দেখো
এটা মুছবা তুমি?
কালকে হাতে খড়ি হবে, হাতে খড়ি হয়েও গেছে ওর।
এই যে হাতে খড়ি হয়ে গেছে, ওর হয়ে গেছে, লিখে দিছে আমার মেয়ে।
কোরিয়ান ভাষা। এই জল দিয়ে মুছবা।
থাক, কালকে সকালে
তো সুন্দর হয়েছে শাড়িটা। তো চলো ভিডিওটা আর কি বলবো,
গোলাপ ফুল।
তার জন্য সন্ধ্যার থেকে বিকাল থেকে সকাল থেকে কান্নাকাটি, চোখের জল নাকের জল সব এক।
হ্যাঁ ভালোই লাগছে। চোখের জল নাকের জল, বেচারা জ্বর ছিল দুদিন থেকে, জ্বর ছিল।
সরস্বতী পূজা বলে কথা না রে রাখি।
যেই দেখছে যে এরাও বাজার যাচ্ছে ততক্ষণ ভালো ছিল, যেই দেখছে আমরাও বাজার যাচ্ছি কালকে সরস্বতী পূজা, ও যে কি ভাবছে যে আমরা সরস্বতী পূজার বাজার করতে মনে গেছি। দাদা জ্বর পালাই গেছে তোর? দুদিন থেকে জ্বর।
বেচারি এ তো সাজতে পারবে না।
ওটাই তো।
হ্যাঁ
আমি তো দিতে আবার চলে যাবো।
ও দেখিস না ব্লাউজ তোমার,
তাও যখন আসবে পূজার ইসেই শেষ।
এটা তোমার ব্লাউজ, দেখো এটা তোমার ব্লাউজ, কালকে পরাবো, সেলাই করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
2-3 দিন তো থাকবা।
না কালকে চল, পরশু দিন চলে যাবো।
বড়, হ্যাঁ এটা বড়,
থাকবে রে।
বড় হয়েছে, ছোট হবে না?
বড় এটা। কত তুই দেখি তোর হয় না, তোর হয় না,
ওই শাড়িটার সাথে আমি ব্লাউজও দিয়ে দিচ্ছি ওকে, ফুলাতা সাদা শাড়িটার সাথে।
হ্যাঁ।
কার
ওকে
হবে ওর?
আছে আমার আগেকার, হবে মনে হয় ওটা, একটুখানি শুধু খাপা নিবা।
ও ব্লাউজ তো ভিতরে থাকবে, উপরে তো লাগবে না। না
হ্যাঁ আরে এই যে এইটুকু হাতা আছে, থ্রি কোয়ার্টার হাতা।
আচ্ছা মা, এর যে চুলগুলো যে করো তখন এটা দিয়ে হবে
সর তোকে আগে শাড়িটা বের করে দিই রে। ও বলে আমার শাড়ি পরবে বন্ধুরা, তাই ওকে একটা শাড়ি বের করে দিই। তো চলো এই যে আজকের মতন এখানে ভিডিওটা আর কি বলবো। তো তোমাদের ছিল যে সরস্বতী পূজার বাজার কি কি করা হলো, তো ওইদিকে সবাই ব্যস্ত, তো চলো গুছিয়ে রাখো।
ঢুকা, এটা তোমার শাড়ি, হ্যাঁ কালকে পরাই দেবো সুন্দর করে।
না? এটা আমি পরবো, এই চমকে পরে দেবো।
হ্যাঁ তোমার,
তোমার
কিন্তু ওই ব্লাউজটা তো চমের। আমার মতন নিচে,
তোমার মতো।
আমার মতন ব্লাউজ। এটা লুকায়
আমি একবার ভাবলাম চমের তো ব্লাউজ আছে, পরে বললাম, হ্যাঁ ঝগড়া করবে দুইজনে, দরকার নাই বাবা।
ওটা তো সেটই তুমি পাবা, আবার সেটটার সাথে ওটা তো এক্সট্রা কেনা না।
হ্যাঁ না
এরকম কি করছে?
এই শাড়িটা দেখো সৎসঙ্গটার সঙ্গেও পরতে পারবে ও।
শাড়িও বিক্রি 300 টাকা চাইছে শাড়িটা, শাড়িটা 300 টাকা চাইছে তো।
এই শাড়িটা সৎসঙ্গের সময় পরাই দিবা না তো ছোট হয়ে যাবে।
তাহলে কি এই সায়া শাড়ি ব্লাউজ দিয়ে 250 টাকা দিব, বলে কি না না আসবে না আসবে না। বললাম তাহলে লাস্ট 300 টাকায় দিব।
ওই যে তোমার ধ্বংস।
কই থেকে আনলে? ওই যে এই ছেলেটার দোকান থেকে। কোন ছেলে? আমাদের দোকানের ওখানে যে বাড়ি, ওই ভিতরে যে দোকানটা।
যা যা সারিয়ে নাও, পরে ঘুমায় পড়বা।
হুম হুম। নাও চলো, এই একটা টিপও রাখবেন, আমার টিপের কথা এর জন্যই থাকে।
ইয়ে কানে কানে কি ছিদ্র বন্ধ হয়ে গেছে?
তো চলো good night, tata, bye bye. এখানে ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ বন্ধ হয়েছে নাই? সবে জানিস না তুই, এটা মাথায় পড়তে হয়।
Good night, tata, bye bye.
হ্যাঁ।
কেন এরকম তো দাদার।